আল্লাহর কসম, পাকিস্তান কোনো কালেই এই দেশের মুসলমানদের শত্রু ছিল না। কথা বলেন। আর ভারত কোনো আমলেই এই দেশের মুসলমানদের বন্ধু ছিল না। তাদেরকে বন্ধু সাজিয়ে রাখা হয়েছে, আর পাকিস্তানের মুসলমানদেরকে পুরা রাষ্ট্রটাকে বাংলাদেশের মুসলমানদের শত্রু বানিয়ে রাখা হয়েছিল। কয়েকদিন আগে নিশ্চয় আপনার সংবাদ পেয়েছেন স্বৈরাচারের আমলের ঘটনা। বাংলাদেশ থেকে বিমান ফ্লাই করেছে, ফ্লাই করার পরে ইন্ডিয়ার আকাশে যখন বিমান উড়েছে, ওই সময় বাংলাদেশের একজন যাত্রী অসুস্থ হয়ে গেল। ইমার্জেন্সি বিমান অবতরণ করতে হবে, তার ইমার্জেন্সি চিকিৎসার প্রয়োজন। ভারতের ইমিগ্রেশনে যোগাযোগ করা হলো যে আমাদেরকে বিমান, বাংলাদেশের বিমান, বাংলাদেশের যাত্রী, দ্রুত এটা অবতরণ করতে হবে, সে হয়তো মারা যেতে পারে, তার প্রেশার হাই হয়ে গেছে, মৃত্যু অনিবার্য হয়ে যেতে পারে, তার দ্রুত ট্রিটমেন্ট দরকার। ভারত ইমিগ্রেশন বলল, যখন শুনেছে নাম কি, নাম এমন, সমতা আব্দুর রশিদ বা আব্দুল করিম ফর এক্সাম্পল আর কি। মুসলমান নাম শোনা মাত্র যে অসুস্থ হয়ে গেছে সে রুগীটা মুসলমান, এটা শোনা মাত্র Indian ইমিগ্রেশন বললেন যে না, এই বিমান ইন্ডিয়ার মাটিতে নামতে পারবে না। পাকিস্তানে তারা যোগাযোগ করলো রাডারে যে আমরা এখন কি করব। পাকিস্তানের সেখানকার ইমিগ্রেশন অফিসাররা মুহূর্তের মধ্যে বললেন, মুসলমান অসুস্থ হয়েছে, কে মুসলিম কে হিন্দু বড় ব্যাপার না, সে অসুস্থ হয়েছে, তার চিকিৎসা প্রয়োজন, আপনারা আমাদের দেশেতে অবতরণ করুন। পাকিস্তানের মাটি, সেখানে অবতরণ করলো বাংলাদেশ বিমান। সেখান থেকে যাত্রীকে নামানোর আগেই ইমার্জেন্সিতে বড় বড় ডাক্তার যা ছিল সবগুলাকে তারা এয়ারপোর্টে এনে জমা করলো। আল্লাহু আকবার বলেন। এগুলা কি কাল্পনিক গল্প বলছি আপনাদের কাছে? ওয়াল্লাহি ওয়া রাব্বি, এইভাবে সাপোর্ট দিয়েছে, অথচ সবসময় শত্রু বানিয়ে রাখা হয়েছে। আমাদের দেশে বর্ডারে যখন পেঁয়াজ ওরা বন্ধ করে দিল, পাকিস্তান শত শত টন পেঁয়াজ বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এখনো পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে পাকিস্তানের সাধারণ জনগণকে যদি প্রশ্ন করা হয় যে ভারত, আফগানিস্তান, বাংলাদেশ, এই তিন দেশের মানুষের মধ্যে কোন দেশের মানুষ আপনাদেরকে বেশি ভালো লাগে, অবলীলায় তারা বলে ফেলে বাংলাদেশের মানুষদেরকে আমরা বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আর এই দেশের মানুষ সব পাকিস্তানকে দিল দিয়ে ভালোবাসে। তার প্রমাণ কি? বিগত জীবনে যত খেলা হয়েছে স্টেডিয়ামে, যখন ভারতের সাথে পাকিস্তানে খেলা হয়েছে, গোটা বাংলাদেশের গ্যালারি দেখে মনে হতো এটা বাংলাদেশের গ্যালারি নয়, মনে হয় পাকিস্তানের গ্যালারি।
ঠিক কিনা বলেন? ওদের কলিজায় এমন জ্বলা জ্বলতো, ওরা লাস্টে কি করলো, আইন করে দিল বাংলাদেশের সীমানার মধ্যে, বিশেষ করে আপনার স্টেডিয়ামে ভিন দেশের কোনো পতাকা উঠতে পারবে না। কেন? ভিন দেশের পতাকা উঠলেই পাকিস্তানের পতাকা উড়ে, হিন্দুস্তানের পতাকা উড়ে না। আর ওরা হচ্ছে হিন্দুস্তানের দালাল। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? 1971 সনে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধের এক ভুল মেসেজ প্রদান করা হয়েছিল সেখানকার সৈনিকদেরকে। ইতিহাস বলেছে, সে কি বলেছে? সে বলেছে 16ই ডিসেম্বরে 1971 সালে যে বিজয় অর্জন করেছে বাংলাদেশ, এই বিজয় বাংলাদেশের না, এই বিজয় হিন্দুস্তানের। নাউজুবিল্লাহ বলেন। সে বলেছে এই বিজয় আমাদের, আমাদের বাংলাদেশের বিজয়কে হিন্দুস্তানের বিজয় আমাদের সহযোগিতা করেছে আমাদেরকে বাঁচাবার জন্য নয়, ওদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। এই কথাটা এদেশের মানুষ বুঝতে অনেক সময় লেগে গেছে। এখনো পর্যন্ত দেখি বাংলাদেশের কিছু রাজনীতিবিদরা সুশীল, আহারে সুশীল, সুশীলের নামে বলে ভারত আমাদের বন্ধু। ৭১ এদেশে লক্ষ লক্ষ মুসলমান রক্ত দিল, জীবন দিল, এই স্বাধীনতা নাকি ওদের, ওরাই নাকি স্বাধীনতা অর্জন করেছে, আমাদের নাকি স্বাধীনতা ছিল না। এই জন্য আপনাদেরকে বলি, ভারত কোনো কালেই এই দেশের বন্ধু ছিল না, কোনো কালেই ছিল না, বর্তমানেও নাই। করে সিলেট অঞ্চলকে ডুবাই দিত না, ওরা আমাদের বন্ধু হলে লালমনিরহাট এলাকাতে মুহূর্তের মধ্যে একেবারে ডুবায় শেষ করে দিত না। আপনি কল্পনা করতে পারেন, আমাদের দেশের এই মাটি, আল্লাহ রাব্বুল আলামিন এই সোনার মাটি এমন খাঁটি বানিয়েছে, আমাদেরকে তো কৃত্রিমভাবে ভারতের প্রতি নির্ভরশীল বানানো হয়েছে। যদি আমাদের দেশের মাটিকে প্রকৃতভাবে আমরা যদি ব্যবহার করতে পারি, পেঁয়াজ যদি যথেষ্ট পরিমাণ আমরা এখানে ফলাতে পারি, টাকা দিয়ে আদানির কাছ থেকে আমদানি করা হয়েছে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য গোটা রাষ্ট্র আজকে ঋণের তলে জর্জরিত, ঋণের বোঝা মাথায় নিয়ে আপনি আমি ঘুরছি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। অনেক লম্বা কথা, যে কথা আমি বোঝাতে চাই সেটা হলো এই যে পাকিস্তানের আদালতের কথা বলছিলাম, তাকে জিজ্ঞেস করা হলো, তুমি যে এই লোকটাকে হত্যা করলে, কেন হত্যা করলে? সে বলল, আমি ঠান্ডা মাথায় খুন করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুর সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না। রসুলের ভালোবাসাকে সম্মান দেখিয়ে এই আসামিকে আমরা বেকসুর খালাস করে দিলাম। একটু যদি বলতে হবে আল্লাহু আকবার। পাকিস্তানের এই বিচারটা গোটা পৃথিবীর মধ্যে একটা আলোচিত বিচার। আর আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত অসংখ্য ইয়াং জরুর যুবক তরুণেরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, ইউনিভার্সিটি।